অভিযোগ পেলেই ব্যবস্থা, মহিলাদের নিরাপত্তার জন্য সরকার চালু করল she box portal. মহিলাদের নিরাপত্তা নিয়ে এখন তোলপাড় হচ্ছে রাজ্য তথা গোটা দেশ। আর সেই কারণে কেন্দ্রীয় সরকার সারা ভারত জুড়ে মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে চালু করল she box portal. এই পোর্টালের মাধ্যমে অনলাইনে বিভিন্ন বিষয়ে অভিযোগ করতে পারবেন ভুক্তভোগী মহিলারা। সরকারি এবং বেসরকারি যে কোনো ক্ষেত্রে যৌন হয়রানির শিকার হলে মহিলারা যাতে সহজে অভিযোগ জানাতে পারেন, সেই কারণেই এই পোর্টাল চালু করেছে সরকার। এছাড়াও সরকার প্রতিশ্রুতি দিয়েছে, পোর্টালে রিপোর্ট করার সঙ্গে সঙ্গেই অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। চলুন she box portal কীভাবে ব্যবহার করবেন জেনে নেওয়া যাক। she box পোর্টালে কীভাবে অভিযোগ দায়ের করবেন? প্রথমে ওয়েবসাইটটি ভিজিট করুন https:shebox.nic.in। এরপর রেজিস্টার কমপ্লেনে রেজিস্টার your complain অপশানটি ট্যাপ করুন। এরপর আপনি কমপ্লেন রেজিস্টার পেজে পৌঁছে যাবেন। সেখানে রেজিস্টার কমপ্লেন অপশানে ট্যাপ করুন। এবার এখানে কেন্দ্রীয় সরকারের অফিস এবং রাজ্য সরকারের অফিসে দুটো অপশান পাবেন। সেখান থেকে আপনাকে কেন্দ্রীয় সরকারের অফিস অপশানটি বেছে নিতে হবে। তারপর সেখানে আপনি ব্যক্তিগত বিবরণ পূরণ করার অপশানটি পাবেন। সেখানে নাম, যোগাযোগের তথ্য এবং কর্মসংস্থানের অবস্থা, ঘটনার বিবরণ এবং প্রমাণসহ বিভিন্ন বিষয় লিখতে পারবেন। এবার এইসব তথ্যগুলি পূরণ হয়ে গেলে রিভিউ অ্যান্ড সাবমিট অপশান পাবেন, সেখানে ট্যাপ করুন। ধাপে ধাপে উপরের দেওয়া পদ্ধতিগুলি অনুসরণ করলে অনলাইনে আপনার অভিযোগ দায়ের করার কাজ সম্পূর্ণ হবে। মনে রাখবেন যে এই পোর্টালের মাধ্যমে আপনার করা অভিযোগ সম্পূর্ণ গোপনীয় থাকবে এবং এই পোর্টালটি সমস্ত মহিলাদের জন্যই অ্যাক্সেসযোগ্য হবে। আর এই পোর্টালে অভিযোগ করার পর অবিলম্বে দোষীদের শাস্তি দেওয়ার কাজ শুরু করা হবে। আপনার কি মনে হয়, এতে কি মহিলা সুরক্ষা আরও বেশি পরিমাণে বাড়বে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।